তত্ত্বটা কি? অদ্বৈত। অদ্বৈত শব্দের অর্থ কি? যাহা দুই নয়। অদ্বৈত মানে হচ্ছে যাহা দুই নয়, দুই নয়। সৃষ্টি নাস্তি, জগৎ নাস্তি, জীব নাস্তি, তথা ঈশ্বর।
নাস্তি,
এই হল অদ্বৈত। জীব নাই, জগৎ নাই, ঈশ্বর নাই।
সব
হ্যাঁ, মায়ায়া সকলং ভ্রান্তি ব্রহ্মই ভাসতি ভাসরম। এই হল অদ্বৈত। অদ্বৈত মানে যাহা দুই নয়। হ্যাঁ, তাহলে কি এক? না, একও তুমি বলতে পারবে না। অনুধাবন করো খালি বাস, যাহা দুই নয়। হ্যাঁ, তুমি বলতেই পারবে না। যদি বলেছ তো দুই হয়ে গেল,
হুম, একদম দুই হয়ে গেল।
যদি বলি তাহলে দুই হয়ে গেল। বুঝতে পেরেছ তো? সেই জন্য তুমি বলতে পারবে না, বললেই দুই হয়ে যাবে।
মানে শূন্য
কিন্তু আমি তো বলবো এগোমে অদ্বিতীয়, এটা আমি বলবো। হ্যাঁ, বললাম মানে দুই হয়ে গেল।
দুই
তাহলে দ্বৈতটা কি? দ্বৈত এক নয়, দ্বৈত মানে দুই। হ্যাঁ, তাহলে সিদ্ধান্তটা কি? দ্বৈত কি বোঝাতে চাইছে? দ্বৈত বোঝাতে চাইছে অদ্বৈত। দ্বৈত বোঝাতে চাইছে অদ্বৈত। আর অদ্বৈত হলে চুপ, কে বলবে, কাকে বলবে?
কিছু না,
হাঁড়ি যদি মাটি হয়ে যায় তো দুই থাকবে?
তারপর কোনো কোশ্চেন
কাকে বলবে ও, কি বলবে ও? এই জন্য এক নয়। হ্যাঁ, তুমি বলতেই পারবে না ও জিনিস কি জিনিস। এ হলো অদ্বৈত। কিন্তু আমি বলবো কি এক অবিনাশী, দুই হয়ে গেল। তার দ্বৈত কিসের ইঙ্গিত করছে? দ্বৈত বোঝাতে চাইছে অদ্বৈতকে। হ্যাঁ, এই একটা আসল আর বলে একটা নকল। এই নকলটার মধ্যেই আসলটা আছে।
আসলটা
কথাটা বুঝতে পারছি? এই যখনই আমি আসলটাকে জানতে পারলাম, অদ্বৈতটা বুঝতে পারলাম, এই নকলের মধ্যেই বুঝে নেবো। যখন বুঝতে পারলাম তখন এই নকলটার প্রতি আর কোনো অভিমান, কোনো অহংকার আর আমার থাকলো না, কারণ এটা নকল।
কাজ করবে না।
তখন যেটা আসল, যেটা আমার স্বরূপ, তার প্রতি কি চলে আসবে? শ্রদ্ধা চলে আসবে, ভক্তি চলে আসবে, প্রেম চলে আসবে, আর তখনই মুক্তি লাভ। ব্যাপারটা বুঝতে পেরেছিস তো? এই হলো অদ্বৈত। অদ্বৈত বাক্যে প্রতিষ্ঠিত নয়, বুঝতে পেরেছিস? এই হলো সিদ্ধান্ত। এই মানে দ্বৈত মানে একটা নকল, আর নকলের মধ্যেই আসলটা আছে। বুঝতে পেরেছিস তো? এই জন্য আমার গুরুদেব বলতেন, তখন অত বুঝতাম না, সৎসঙ্গ করতাম, শুনতাম, দিমাগ লাগাইতাম। मैं की राहते मैं ही रहा, एक मैं नहीं रहा, ও রিয়াল মাই নেই।
বাংলা অর্থ কি হবে? मैं की राहते मैं रहा, एक मैं नहीं रहा, ও রিয়াল मैं नहीं। শব্দের অর্থ কি? আমার থাকাতে আমি আছি, কিন্তু একটা আমি থাকবে না, তো ও রিয়াল মাই, ও রিয়াল আমি নই, এ আমি থাকবে না, ঘুমিয়ে গেলে তারা থাকবে না।
নাই। নয়।
সেই জন্য একটা আমি, ও রিয়াল আমি নয়, যেটা এখন আছে, কিন্তু কার থাকাতেই আমি আছে? আমার থাকাতেই আমি। তবে আবার দ্বিতীয়বার গুরুদেব বলতেন, হ্যাঁ কি রাহাতে হ্যাঁ রাহা, এক হ্যায় নেহি রাহা, ও রিয়াল হ্যায়। এ খুবড়ি নেবে না, বুঝতে পেরেছি? আর এটা ভক্তি শ্রদ্ধা, প্রভু দেখা দাও, প্রভু দেখা দাও, ও জিনিস নয়, ও জিনিস নয়। হ্যাঁ, ওসব নাটক। হ্যাঁ, সেই জন্য একটা প্রসঙ্গ করেছিলাম, শুদ্ধ মন বিনা হ্যাঁ এ জ্ঞান হবে না, মনটা নির্মল হতে হবে। ভগবানের দেওয়া মনই এই কথাটা বুঝতে পারবে। আর তখন গুরুর বাণী একটা শব্দ এদিক ওদিক হবে না, আর গুরুর বাণী থাকা সত্ত্বেও বহু বাণী নিজেরও লেগে যাবে, আর সেইটাই হবে উপনিষদ। তবেই এই সংসারের সমস্যার সমাধানের একমাত্র পথ। হ্যাঁ, নিজেকে বাঁচানোর একমাত্র, নিজেকে বাঁচিয়ে তারপরে সংসারে লাভ। মূর্খ নিজেকেই উদ্ধার করতে পারলে না, ও সংসারে আবার পাঁচজনাকে ভালো করতে গিয়েছে। এই সব কল্পনা, বুঝলি? সব কল্পনা। নিজে কাঁদছি ভেতরে, আর সংসারের সুখ দেখে মনে হচ্ছে এগুলো সব আমারই সুখ হচ্ছে, এক স্বপ্ন দেখছি। আজ এই পর্যন্ত প্রশান্ত যায়, দাদারা সব দাঁড়িয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আল্লাহ হরিওম তৎসৎ।
তৎসৎ।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম শঙ্করং শঙ্করাচার্যং কেশবং বাদরায়ণম সুতভাষ্য পিতো বন্দে ভগবন্ত পুনঃ পুনঃ। ঈশ্বর প্রহ্লাদমিতি মূর্তিভেদ বিভাগিনী ভগবদ্ ব্যক্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি।
শতমাম সদ্গময় তমসমাম জ্যোতির্গময় মৃত্যুর্মাম অমৃতগময়। ওম শান্তি শান্তি শান্তি।
সদ্গুরুদেব ভগবান কি, সনাতন ধর্ম কি, সৎসঙ্গ কি।